জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট তুমি কিভাবে তোমার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে নিজে নিজে দেখতে পারবে, এই বিষয়গুলো মূলত স্ক্রিনের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। অনার্স ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের রেজাল্ট দেখার জন্য তোমাদের কী করতে হবে, তোমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এইখান থেকে তোমাদের মূলত দুইটা সিস্টেমে তুমি রেজাল্ট দেখতে পারবে। একটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছ বাম সাইডে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এইখান থেকে, আর একটা হলো honours applicants log in click here এইখান থেকে, অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে লগ ইন করে। তো তোমাদের প্রথমত দেখাবো তোমাদের অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এইখান থেকে কীভাবে দেখবে। তো এইখান থেকে দেখার জন্য তোমাদের এখানে ক্লিক করতে হবে। করার পর তোমাদের এখানে কি করতে হবে, অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে। তোমার আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, ওই অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে তুমি সার্চ করবে, ঠিক আছে। সার্চ করার পর তোমার এখানে application ID, admission test roll number, নাম শো করবে। দেন তোমার এখানে রেজাল্ট দেখাবে। যদি তুমি চান্স পাও না পাও সেক্ষেত্রে তোমাদের এরকম লেখা আসবে, অর্থাৎ you have got passing marks in the admission test but do not success in getting any subject in the second merit list of honours admission 2024-25, এরকম লেখা থাকবে, ঠিক আছে। এইখানে ফার্স্ট মেরিট লিস্টের জায়গায় তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের নামটা শো করবে। যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে এরকম লেখা আসবে। আর যদি তুমি চান্স পাও তাহলে কীরকম লেখা আসবে, যখন তুমি চান্স পাবে তখন তোমাদের লেখা আসবে এইরকম, অর্থাৎ এখানে তুমি দেখতে পাচ্ছ রেজাল্টের এই জায়গায় you have মানে তোমার application ID are assigned political science, college code, তারপর কলেজের নাম in the second merit list of honours admission 2024-25। অর্থাৎ তুমি যদি চান্স পাও তাহলে তোমার এখানে সাবজেক্টের নাম লেখা থাকবে, কলেজ কোড লেখা থাকবে, কলেজের নাম লেখা থাকবে, ঠিক আছে। আর যদি চান্স না পাও সেই ক্ষেত্রে তোমার লেখা থাকবে হলো এইরকম, অর্থাৎ তুমি চান্স পাওনি এরকম লেখা থাকবে। তো তোমাদের এখন দেখাবো তোমাদের সাথে তোমাদের আর একটা নিয়ম, কী নিয়মে তুমি দেখতে পাবে রেজাল্ট। আর একটা নিয়ম হলো তোমাদের এখানে এই যে application log in click here, এইখানে ক্লিক করে তোমাদের দেখতে হবে। তো এখানে ক্লিক করে তোমাদের আসবে এরকম ইন্টারফেসে, এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে লগ ইন যখন করবে তখন তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে, এবং এখানে তোমাদের লেখা থাকবে তোমাদের চান্স হয়েছে কি হয়নি। যদি তুমি চান্স পাও তাহলে তোমাদের এখানে কংগ্রেচুলেশন জানানো হবে। যখন তুমি দেখবে কংগ্রেচুলেশন জানানো হয়েছে, স্বাগতম জানানো হয়েছে, তখন তুমি বুঝে নেবে তুমি চান্স পেয়েছো। তারপর তোমার লেখা থাকবে কলেজের নাম, কলেজের কোড, তোমার সাবজেক্টের নাম লেখা থাকবে। আর যদি চান্স না পাও তাহলে তোমাদের লেখা আসবে এইরকম লেখা যায়, অর্থাৎ you are as not assigned any subject in the merit list a new authority, এরকম লেখা থাকবে যদি চান্স না পাও। আর চান্স পেলে তোমাকে অবশ্যই কংগ্রেচুলেশন জানানো হবে। তো তোমরা মূলত দুইটা উপায় দেখতে পাবে, একটা হলো এই যে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এইখান থেকে, আর একটা হলো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার log in করে এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে।
সো তোমাদের এই দুইটা নিয়মে মূলত রেজাল্টটা দেখতে হবে। তো এখন আসি তোমাদের সাথে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবো, সেটা হলো তোমাদের যারা চান্স পাবে বা তোমরা যারা মাইগ্রেশনে, আর একটা কথা সেটা হলো তোমাদের এখানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো তোমরা যারা মাইগ্রেশন করেছো তোমাদের রেজাল্ট তুমি কীভাবে দেখবে। মাইগ্রেশনের রেজাল্ট দেখার জন্য মূলত তোমাদের এই সিস্টেমেই দেখতে হবে। আর তোমাদের মাইগ্রেশন রেজাল্ট দেখার জন্য কী করতে হবে, তোমাদের এই যে এইখানে এসে অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে লগ ইন করার পরে তোমাদের এখানে লেখা থাকবে মাইগ্রেশনের রেজাল্ট। যদি তোমার সাবজেক্ট চেঞ্জ হয় তাহলে তোমার সাবজেক্ট মানে যে সাবজেক্ট এসেছে এখন বর্তমানে, ঠিক আছে, চেঞ্জ হয়ে সেই সাবজেক্টের নাম লেখা থাকবে। আর যদি চেঞ্জ না হয় তাহলে তোমার ওই আগে যেরকম ছিল ওরকমই লেখা থাকবে, ঠিক আছে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তোমার যা মানে ভর্তিটি নিশ্চয়ন করেছে সেরকম লেখা থাকবে। আর যদি সাবজেক্ট চেঞ্জ হয় তাহলে চেঞ্জের সাবজেক্টের নামটি লেখা থাকবে, ঠিক আছে। তো এখন আসি তোমাদের সাথে তোমাদের এখানে যারা চান্স পাবে তাদের কি করতে হবে। তোমরা যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাবে তাদের আগামী 26 তারিখ থেকে ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে এবং 3 তারিখ পর্যন্ত ফর্ম পূরণের কার্যক্রম চলমান থাকবে। অর্থাৎ 3 তারিখের ভিতরে তোমাকে ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে। করার পরে ওই ফর্ম সহ যা যা ডকুমেন্ট লাগবে ভর্তির জন্য, তারপর যা যা টাকা লাগবে মানে যত টাকা লাগবে সেই টাকা সহ তোমাকে আগামী কলেজে যেতে হবে আগামী আগস্ট মাসের 4 তারিখের ভিতরে। অর্থাৎ ভর্তি কার্যক্রম চলমান থাকবে 4 তারিখ পর্যন্ত, এর ভিতরে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে, যারা চান্স পাবে। আর যারা চান্স না পাবে তাদের কি করতে হবে, তাদের প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। প্রথম রিলিজ স্লিপে তুমি 5টি কলেজে একসাথে আবেদন করতে পারবে, ওই সম্পর্কে আমরা ভিডিও দিয়ে দিব, ওইটা দেখে নিলে হবে। তো এখন যারা মাইগ্রেশনে চান্স পাবে, মাইগ্রেশন যাদের ভর্তির রেজাল্ট পরিবর্তন হবে, সাবজেক্ট পরিবর্তন হবে, তাদের কি করতে হবে? তাদের কিছুই করতে হবে না। তোমাদের জাস্ট তুমি যে সাবজেক্টটা পেয়েছো সেই সাবজেক্টের নামটা কলেজে গিয়ে বলবে যে স্যার আমি মাইগ্রেশন করে ভর্তি হয়েছে আপনাদের কলেজে এবং আমার সাবজেক্ট চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে আমার এই সাবজেক্ট এখন এসেছে বর্তমানে। তখন কি করবে, কলেজ কর্তৃপক্ষ তোমাকে ট্রান্সফার করে ওই সাবজেক্টে অ্যাডমিট করে দিবে, ঠিক আছে, শিফট করে দিবে। ওর জন্য তোমাকে কোনো আলাদা টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, তুমি জাস্ট কলেজে গিয়ে বললেই তোমাকে ওই সাবজেক্টে শিফট করে দিবে, ঠিক আছে। আর যারা চান্স পাবে সেকেন্ড মেরিট লিস্টে নতুনভাবে, তাদেরকে মূলত 3 তারিখের ভিতরে ভর্তি ফর্ম ফিল আপ করে 4 তারিখের ভিতরে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। ভর্তির পর কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটি অনলাইনে রিসিপ্ট করবে আগামী 6 তারিখের ভিতরে। এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে। যখন তুমি ভর্তি হবে তখন অবশ্যই তোমাকে আগামী 6 তারিখের ভিতরে চেক করে নিতে হবে তোমার ভর্তিটি কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করেছে কিনা, কারণ এটা যদি রিসিপ্ট না হয় তাহলে তোমার পুরো ভর্তিটি বাতিল হবে, ঠিক আছে। সো তোমাদের মূলত রেজাল্টটা এইভাবেই দেখতে হবে এবং তোমাদের এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ ছিল, এই বিষয়গুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।